হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন হলো কিন্তু, তো আগামীকাল তোমাদের যে ভিডিওটা ছেড়েছিলাম তারপর থেকে আজকে সারা রাত কী করে ঠেকুয়া মেকুয়া সব কিছু হবে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো এখানে কিন্তু মোমবাতি ধরানো হচ্ছে, সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি।
আয় বাবা, এদিকে এদিকে।
তো এবার মোমবাতি ধরাবে গেটের সামনে।
সকালবেলা দেখতে পাওনি তুমি?
दो यहाँ पे, दो यहाँ।
সকালবেলা দেখতে পাওনি? বিছানায় ঘুমোচ্ছিলাম তো, তুমি দেখতে পাওনি? হ্যাঁ,
अरे मारे हमारे हाथ पे गिर गया। बांस पे मत देना, नीचे दे। काई बांस पे देंगे तो कुछ होगा?
তো কত পোকা দেখো, খালি পোকার চাষ হচ্ছে।
अरे मारे हमारे गाइस हाथ में गिर रहा है, उसका भरपाई क्या करेगा?
তুম লোক গাইস, তুম লোক।
यहाँ इतना देना नहीं होगा, ये दो को दिया वहाँ सामने लास्ट में दो को।
সামনে সিমেন্টের ওখানে।
अब हमें वीडियो शुरू करेंगे।
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু সবজি নিয়ে চলে এসেছি, কারণ যেহেতু সকালবেলায় জলদি জলদি রান্না করতে হবে আর আমাদের অর্ধেক রাতেই রান্না শুরু করে দিতে হবে, কারণ সকালবেলায় উঠে মা খাবে সেই কারণে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি আর বড় মামি দুজনে মিলে সবজি কেটে নিচ্ছি। আর এই দিকটা দেখো ওরা কিন্তু সব ময়দাটা মাখাবে বলে ময়দাটাকে ভালো করে ঢেলে নিচ্ছে। আর কতটা ময়দা তোমরাই বলো তো, কমেন্ট করে অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো যাই হোক, এটা কিন্তু ভালো করে কিন্তু এখন ঢেলে নিচ্ছে। ঢালার পর কিন্তু এটাকে ভালো করে মিশাবে। তো মিশানোর পর চলো তোমাদেরকে দেখাচ্ছি, আগে ঢেলে নুক। আর ঢালার টাইমে দেখো এরা সবাই মিলে মানে উঁচু করতে পারছি না। তো গৌরবকে দেওয়া হয়েছিল, গৌরবকে বলছিল ঢাল ঢাল ঢাল, আর ওরা ঢালতেই পারছিল না। তো দুই তিনজনই ছিল ঢালার জন্য। আর দেখো ময়দাটা কি সুন্দর, মানে নরম নরম, দুটো একটা ময়দা আলাদা কীরকম একটা থাকে, আর এই ময়দাটা খুব সুন্দর ছিল, সত্যি কথা বলছি। তারপরে দেখো বন্ধুরা এটা কিন্তু ভালো করে কিন্তু ওরা মেশাচ্ছে 4-5 জন মিলে, ঠিক আছে? 5 জন মিলে মেশাচ্ছিল। তো এখানে চারজন দেখাচ্ছে, কিন্তু পরে আরেকজন ঢুকে যাবে। তো 4-5 জন মিলে ভালো করে এটা মিশাচ্ছিল। চিনি মিনি মানে চিনিটা বাদ দিয়ে বাকি যা যা মশলা ছিল, মানে ময়রি টয়রি যা ছিল সব কিন্তু ভালো করে এটা মেশাচ্ছে, ঠিক আছে? তো এটা মেশানোর পর কিন্তু ওটা আমরা প্রত্যেকবার চিনিটা গোটা দিয়ে দিই, কিন্তু এবারে কিন্তু চিনিটা গোটা দেবো না, এটা চিনিটাকে ভালো করে ফুটিয়ে তারপরে দেবো। তো এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছে আর এক গাবলা বের করে নিয়েছে, ঠিক আছে? তো এক গাবলা এক গাবলা করে করবে। তো এইদিকে দেখো এইটা কিন্তু গাবলা বললাম না, এক গাবলা করে করবে। তো ওটাকে কিন্তু ভালো করে রেখে দিয়েছি প্লাস্টিক চাপা দিয়ে, আর এটাকে কিন্তু ভালো করে মাখাচ্ছে। তো মানে কি বলবো, তো আমি ভিডিও করছিলাম, তো তোমাদের দাদাভাই বলছিল আমার পিঠে একটা কি বলে এটা, ওই বাঁশ বা কিছু ডান্ডা দিয়ে আমাকে সোজা করে দাও, আমার পিঠ মিট ফেটে পুরো একদম অবস্থা শেষ হয়ে যাচ্ছে, আর তুমি ভিডিও করে যাচ্ছ, তো এরকম বলছিল। তো যাই হোক, কি আমি তো তাও ভিডিও করে যাচ্ছিলাম, আমার কোনো লজ্জা নাই, আমি খালি ভিডিওই করে যাই। হ্যাঁ, তো এদিকে দেখো তোমাদেরকে দেখাবো না ছট পুজো হচ্ছে তাই কোনো হয়। তো এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু এদের পুরো শেষ, মানে এক গামলা মাখা কমপ্লিট, আবার ভাজাও কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আবার কি বলবো, এই দেখো এইদিকে কিন্তু ভেজে ভেজে রেখে দিচ্ছে। যে ভাজছে সত্যিকারে তার খুবই কষ্ট, সত্যি বলছি। যারা এইগুলো করছে তাদের তো কষ্ট, আর যারা ভাজছে তার তো আরও কষ্ট ওই গরমের ভিতরে। তো প্রত্যেক বছরই আমাদের ছট পুজোর টাইমে না শীতে আমরা কাঁপাই, এই থরথর করে মানে সোয়েটার পরে আমরা করতে হয়। কিন্তু এই বছর মনে হচ্ছে কি মানে কি বলবো, এত তাড়াতাড়ি পড়ে গেছে, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো এক গাবলাতেও তোমাদের সাথে বকবক করতে করতে এক গাবলা শেষও হয়ে গেল, আর পরের দ্বিতীয়বার গাবলায় কিন্তু আবার ঢেলেছে। তো অত বড় অতক্ষণ ধরে যেটা করেছে অত বড় তো ভিডিও করা যায় না, তো আমি কেটে কেটে কিন্তু করছি, ঠিক আছে। তো এদিকে দেখো তারপর এটা কীর্তি হয়েছে, এখানে বড় মামি দেখো বড় মামার পিছনে লাগছিল, এতক্ষণ বড় মামা ভাজছিল ওগুলো, এবারে কাকা গেছে ভাজার জন্য, তার জন্য দেখো বড় মামা এখানে বসেছে, তার একটু শান্তি নেই, মাথা বেচারা মাথায় হাত দিয়ে দেখো তার কত টেনশন হয়ে গেছে। বউটাও বলে কি এসছি এখানে একটু বসতে শান্তিতে, আবার বউটারও বসতে হয় না। দেখো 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 গান চলছিল এদিকে, রোমান্টিক রোমান্টিক গান, আর এখানে রোমান্টিক রোমান্টিক শুরু করে দিয়েছি, কি বলবো আর। যাই হোক আগে হেসে নি, যাই হোক। এবার দেখো লাস্টে কোলে পড়ে গেছে, আর এত লজ্জা পেয়ে গেছে লাস্টে বলছে ঠেলা মেরে ফেলে দিয়েছে। তারপরে কিন্তু আমরা একটু নাচানাচি ফুরোফুরি সব কিছু করে নিলাম, ঠিক আছে। তো অনেক নাচানাচি করেছিলাম, ভিডিও করা হয়নি যেহেতু নাইটি পরেছিলাম তাই। তারপরে দেখো আমরা ছাদে চলে এসেছি বাজি ফাটাতে। তো আমাদের ছট পুজোয় বাজি ফাটাবো না এর কখনো মানে হয়? তো আরও সত্যিকার অনেক বাজি ফাটিয়েছি, মানে ভিডিও করার আর টাইমই পাই না ভাই। এই কোন ফোনে মানে এমন হয়েছে না, এই যখন ভিডিও করছি নিচের ভিডিও তখন অন্য ফোনে, যখন উপরে ভিডিও করছি তখন অন্য ফোনে, মানে এক একটা ফোনে চলে গেছে না, অসুবিধা হয়ে যাচ্ছে, মানে নিতে অসুবিধা হচ্ছে, এবারে বোঝা যাচ্ছে না যে কোনটা কোন ফোনে আছে, ওর জন্যই তো অসুবিধা। তো এদিকে দেখো আমরা কিন্তু বাজি বাজি অনেক ফাটিয়ে ফেলেছি সত্যিকারের, অনেক অনেক অনেক। আর নিচে গাইস, নিচে এসে দেখো কতটা ভাজা হয়ে গেছে, দেখো দেখো। আমার এই কাকা বসলে না একদম সব ভাজা হয়ে যায়। আমার এই কাকা যে এত কষ্ট করে বেচারা, কষ্ট করতে করতে রোগা হয়ে গেল, আর মোটা হচ্ছে না কাকা। তো দেখো অনেক ঠেকুয়াও কিন্তু ভাজা হয়েছে, তাও আরও বাকি আছে, ঠিক আছে। এখনও আরও দেখো বলতে না বলতে দেখো সকাল হয়ে গেল, ঠিক আছে। আর অতটাই বাকি আছে যতটাকে দেখছো গাবলায় মামাকে। তো এদিকে দেখো আমাদের কিন্তু অর্ঘ্য দেওয়ার জন্য কিন্তু সব ডালামালা কিন্তু সব নিয়ে চলেও এসছে মানে তোমার ঘাটে। তো এবার কিন্তু যেহেতু পুজো হবে, তো দেখো মা কিন্তু জলে নেমেও গেছে। আমি কিন্তু সকালে অতটা ভালো করে করতে পারিনি যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, আর মানে কি বলবো তো এদিকে রান্নাবান্না করতে করতে অনেক মানে টাইমই আর হয়ে উঠছিল না। তো এদিকে তোমার মা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো আমাদের কিন্তু মানে অরব দেওয়ার যেটা তোমাদেরকে আগামীকাল দেখিয়েছি সেরকমই পুরো যেটা বিকালে হবে সেটাই সকালে, তো আর ভালো করে দেখাইনি বিকালে মানে সকালেরটা, পরের দিনেরটা। আর তারপরে দেখো মানে সকাল হয়ে গেছে, তাও মানে ঠেকুয়া ভাজা শেষ হচ্ছে না গাইস, কি বলবো এত ঠেকুয়া। কিন্তু আমি যে টাইমে ভয়েসটা দিচ্ছি সেই টাইমে সব এতগুলো ঠেকুয়া সব শেষ, সত্যিকারে সব শেষ। আমরা ঘরে খাওয়ার জন্য একটাও নাই, কি হবে বলো তো গাইস।
আমাদের খালি বলে পরের বছর করে ভালো করে করে দেবো, ভালো করে করে দেবো, আর করাই হয় না। তো যাই হোক, এদিকে কিন্তু যা যা ডালা ছিল মানে কাঁদি ছিল কলার সব কিছু নিয়ে এসছে। আর সবাই ভাবছে যে কলার কাঁদি কেন দিয়েছে, কারণ আর আমাদের কি বলতো, আর এতজনকে দিতে হয় না, এমনি তো আমাদের প্রথম থেকে কলার কাঁদি নিয়ে করছে, আর এতজনকে সবাইকে দিতে হয়, আমাদের কলার কাঁদি মনে হয় না যে এনেছিল। তো যাই হোক, তারপরে কিন্তু সিঁদুর পরিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো আমাদের কিন্তু বিকালে সিঁদুর পরায় না, আমাদের কিন্তু সকালে সিঁদুর পরায়। সকালে যখন স্নানটা হয় তখনই সিঁদুরটা পরায়, আর যখন বিকালে হয় তখন কিন্তু পরায় না, ঠিক আছে। আর মানে প্রথম পরায় তো তোমার পায়েস রুটিতে, ঠিক আছে, পায়েস রুটিতে পরানোর পর তারপর যখন অরব সকালবেলায় হবে মানে তখনই কিন্তু পরায়। তো এদিকে দেখো সবাইকে যারা যারা ছিল সবাইকে কিন্তু সিঁদুর পরিয়ে নিয়েছে কি সুন্দর করে। তো সিঁদুর সিঁদুর পরানোর পর আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো সিঁদুর এদিকে মামিকে পরাচ্ছে বলে, আর মামি দেখো ডিজাইনটা দেখো করেছে মুখের কি সুন্দর। তো দেখো এদিকে দেখো, তারপর ছোটো মামির পর কিন্তু বড় মামিকেও পরিয়ে নিল সিঁদুর, মানে পরপর যারা ছিল সবাইকে কিন্তু পরিয়ে নিয়েছে। আর তারপরে তাও দেখো আমাদের সিঁদুর সব কিছু হয়ে গেছে, তাও আমাদের কিন্তু ঠেকুয়া পাচা হয় না। তো দেখো তারপরে কিন্তু মা কিন্তু যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে সেই জন্য মাকে কিন্তু ওই মানে ইস্যু মানে পেটটা ঠান্ডা করার জন্য ইসবগুলের ভুসি, ঠান্ডা জল, ডাবের জল এইসবই কিন্তু খাওয়ানো হচ্ছিলো আগে। তো এদিকে ইসবগুলের ভুসিটা খাচ্ছে। তারপরে কিন্তু যা যা আমি রান্না করেছিলাম, তো আমি রান্না করেছিলাম হলো একটা পুঁই শাক, মানে সব রকম সবজি মিলিয়ে একটা চচ্চড়ি, পটল আলুর কষা, ফুলকপি আলুর কষা, আর হলো তোমার ডাল, পাঁপড়, বেগুনি, আর হলো তোমার এই যে কচুর যে লতিগুলো হয় না ওগুলো কষা কষা কষা। আরও চেয়েছিলাম করতে, কিন্তু একার দ্বারাই অত সম্ভব, অতগুলো রান্না একা একা করেছি, তো একটু টাইম তো লাগবে। আরও যদি করতাম, আরও লোকজন থাকতো তাহলে ভালো হতো। তো পরের বার দিয়ে ইচ্ছা আছে, আর এদিকে দেখো সবাই খেতে বসেছে, পরের বার দিয়ে ইচ্ছা আছে আমরা দুপুরবেলায় মানে দিনের বেলায় সব ঠেকুয়া মেকুয়া যত কমপ্লিট সব কিছু করে নেওয়ার, মানে দুপুর থেকে এই রাত 12টা 11টা পর্যন্ত করে নেওয়ার, আর তারপর থেকে তোমার রান্না বান্না শুরু সবাই মিলে। এটাই সিদ্ধান্ত এবার নিয়েছি, জানি না কি হবে পরবর্তী মানে পরের বছরে, আসতে বছর আবার হবে, দেখা হবে কি হবে জানি না। তো যাই হোক, এদিকে দেখো সবাইকে কিন্তু খেতে দিচ্ছে, এদিকে দিদি, তারপরে হলো তোমার ছোটো মামি সব খেতে দিচ্ছে সবাইকে। তো দেওয়া ঠাওয়ার পর, খাওয়া টাওয়ার পর একটু শান্তিতে আমি ঘুমাইছি, সত্যি বলছি। তো তারপরে দেখো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি লাইটিং দেখাতে, গাইস সত্যিকারের লাইটিং দেখাতে। তো সবাই যেহেতু চলে গেছিলো সেই টাইমে, চলে যায়নি মানে ঘরে ছিল জাস্ট, হ্যাঁ। তো আমি সেই টাইমে দেখো লাইটিং মানে বাইরে থেকে পুরো চালা টাইপের করেছে, এত সুন্দর করেছে না সত্যি কথা বলছি, ফোনের থেকে না সামনাসামনি মানে পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ি ফেল। তো যাই হোক, তোমরা যদি এসে দেখতে, সত্যিকারের বলছি আমার বরের প্রশংসা এত করতে কি এখন, আমি হিংসায় মরে যেতাম আমার বরের প্রশংসা বেশি করলে। তো যাই হোক, তো এদিকে দেখো লাইটিংয়ে ভরে দিয়েছে আমার বর, প্রত্যেক বছরই করে। তো ছট পুজো আমাদের এই দেখো একটাই পুজো আমাদের একটু বাড়িতে হয় বড় সড়ো করে, তো একটু তো ভালো করে তো করা যায় বলো, মানে লাইটিং ফাইটিং এটার কথাই বলছি। তো দেখো সব গাছে কিন্তু সব লাইট, আমাদের প্রত্যেকবারেই কিন্তু গাছে সবুজ গাছে সবুজ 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 দেওয়া হয় লাইটিং, ঠিক আছে, তাহলে একটু গাছগুলো না আরও উজ্জ্বল লাগে। তো যেহেতু সবুজটা বেশি ছিল না সেই কারণে দেখো মানে যা যা লাইট ছিল লাইটিং মানে তোমার নীল লাল হলুদ সবুজ সবুজ সেগুলোই সব মিশিয়ে দিয়েছে। আর এইটা দেখো ঘাটের সোজা কি সুন্দর লাগছে সত্যি বলছি ঘাটেরটা। এটা কিন্তু এখন যেহেতু লাইট ফাইট খুলে দিয়েছিল, মানে তোমার হ্যালোজিনটা খুলে দিয়েছিল বুঝলে তো, যেটা স্নান করার টাইমে মুখটা ফর্সা করাচ্ছিল সেটা খুলে দিয়েছে, ওই জন্য ঘাটটা অন্ধকার লাগছে। তো কিছু মনে করো না তোমরা, এটা পরে দেখাচ্ছি যেহেতু সেই কারণে। তো এটা দেখো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর তোমাদের ওখানে কীরকম ছট পুজো হয়, তোমরা মানে কে কে ছট পুজো এখনও পর্যন্ত দেখোনি প্লিজ আমার ভিডিওটা দেখে নিও, তাহলে ছট পুজোর মানে ইটা আবার প্রথম থেকে পুরো একদম ভিডিও দেওয়া আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখো। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবো। তোমরা সাবস্ক্রাইব করতে এত কষ্ট হয় কেন ভাই, আমি তো এটাই বুঝতে পারছি না, ঠিক আছে। তারপরে চলে এসেছি তো উপরে, আর উপরে আর কি দেখাবো, উপরে তো আমার বাবুর জন্মদিন থেকেই দেখাচ্ছি তোমাদেরকে আমার উপরে লাইটিং। সেই মানে প্রায় 15 তারিখ থেকে, 15 তারিখ 14 তারিখ লাগানো হয়েছে, 14 তারিখ থেকে আমাদের এই লাইটিংটা, যেহেতু আমি যখন ভয়েসটা বলছি তখন আমার লাইটিংটা না খুলে নিয়েছে, ঠিক আছে, মানে খোলা হয়ে গেছে কমপ্লিট। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, লাইটিংগুলো না হাফ নষ্টই হয়ে গেছিলো, মানে জ্বলছিল না মাঝে মাঝে, ওর জন্য সব খুলে নিয়েছে। আর যা ছিল মানে সব শেষ। আর তো বৃষ্টির খবরে বলছে যে 2-3 দিন ধরে ঝড় বৃষ্টি কত তুফান আসবে, জানি না আসবে কি না, তাই ভয়তে দেখো তোমার দাদাভাই সব খুলে নিয়েছে। তো যাই হোক, আর নিচ থেকে দেখো কি সুন্দর লাগছে ব্রিজটা, অসাধারণ। তো আমি আর বলবো না অসাধারণ লাগছে, আমার বরের প্রশংসা আমি আর করবো না, তোমরা করো, তোমরা একটু বলো কমেন্ট করে যে কেমন হয়েছে, তাহলে তো আমার বরের মনটা একটু শান্তি মানে খুশি হবে, যাতে লাড্ডুটা ফোটে আর পরবর্তীকালে যাতে আরও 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 সুন্দর সুন্দর করে সাজায়, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, শুধুমাত্র মানে আমার বরের জন্য, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য কমেন্টটা করো যে কেমন হয়েছে অবশ্যই, ঠিক আছে। তো টাটা বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে, আর আশা করি এই ভিডিওটা সবারই ভালো লাগলো। আর ছট পুজো কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা দেখোনি অবশ্যই কমেন্ট করবে, আর কে কে ঠেকুয়া খেয়েছো, ঠেকুয়া ঠেকুয়া তো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর যারা যারা খাওনি আমাদের বাড়িতে চলে আসো জলদি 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 জলদি, সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসো, কেউ আসতে চাইছে না, এরপরে শেষ হয়ে গেলে আমার দায়ী না, বুঝেছো তো। যাই হোক টাটা সবাইকে, অনেক বকবক করে ফেলেছি, টাটা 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 সবাইকে।